আসসালামু আলাইকুম। মাত্র দুইটা মুরগি কিনে অল্প টাকার ভিতরে সহজেই কিভাবে একটা দেশি মুরগির খামার করতে পারবেন আপনারা, সম্পূর্ণ বিষয় তুলে ধরে আলোচনা রাখার চেষ্টা করব। এখানে যেটা প্রয়োজন সেটা হলো ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক পদ্ধতিতে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি অবশ্যই ভালো একটি খামার করতে পারবেন। তো প্রথমে যে কাজ করতে হবে সেটা হলো ভালো মানের দুটা মুরগি কিনতে হবে, এক থেকে দুটা মুরগি কিনতে হবে এবং একটা মোরগ কিনতে হবে। এবার ভালো মানের মুরগি আমি কি জন্য বললাম, আমরা জানি একটা দেশি মুরগি বছরে তিন থেকে চারবার ডিম দিয়ে থাকে, প্রতিবারে দশ থেকে পনেরোটা ডিম দেয়। অনেক মুরগি আছে বিশটার উপরে ডিম দিয়ে থাকে। তো এরকম ভালো জাতের যদি দুটা মুরগি আপনারা কিনতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। তবে অবশ্যই যেন সুস্থ সবল থাকে মুরগিটা, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। মুরগি কিনা শেষ করে আপনাকে একটা ভালো মানের মুরগ কিনতে হবে, মুরগটা যেন সুস্থ সবল এবং বড় সড়ো থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো বড় সড়ো মুরগ কী জন্য বলতেছি, যেহেতু আপনি এখানে প্রজনন করাবেন, অর্থাৎ যেহেতু এখানে আপনি ডিম থেকে বাচ্চা ফুটে খামারটাকে বড় করবেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের মুরগ আপনাকে নির্বাচন করতে হবে। এবার দামের ব্যাপারে আসতে হলে অনেকেই অনেক কথা বলতে পারেন আপনারা, কারণ জায়গা ভেদে কিন্তু মুরগি এবং মুরগের দাম কম বেশি হয়ে থাকে। তো অনেক জায়গা আছে যেখানে একটা ডিম পাড়া মুরগি কিনতে গেলে আটশো এক হাজার টাকা কিনতে হয়। আবার অনেক জায়গা আছে যেখানে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে দেশি মুরগি পাওয়া যায়। আবার আমাদের এদিকে যদি আপনারা চান তাহলে তিনশো থেকে চারশো টাকার ভিতরে ডিম পাড়া মুরগি অ্যাভেলেবেল পাওয়া যায়। অর্থাৎ দেশি মুরগির ডিমের বাজার আমাদের এখানে খুবই খারাপ থাকে, যেহেতু জায়গা ভেদে দামটা কম বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা করে প্রতিটা মুরগি আমি ধরে নিলাম, তাহলে দুটা মুরগির দাম পড়বে তেরোশো টাকা। এবং একটা মুরগ যদি সাতশো টাকার ভিতরে ধরি তাহলে আমাদের মোট খরচ হলো এখানে দুই হাজার টাকা। এবার যে কাজটা করতে হবে সেটা হলো একটা ঘর তৈরি করতে হবে, অবশ্যই নিজ হাতে আপনাকে তৈরি করতে হবে। এখানে আপনি ব্যবহার করতে পারেন বাঁশ, কাঠ, টিন, অর্থাৎ যেখানে বৃষ্টি, ঠান্ডা এবং শিকারী প্রাণী সহজে আক্রমণ করতে পারবে না এরকম।